অজুর ক্ষেত্রে পায়ে মোজা থাকলে পা ব্যতীত অন্যান্য অঙ্গ ধৌত করলে পায়ের মোজা না খুলে মোজা মাসে করলে অজু হবে কিনা? পায়ের মোজার উপরে মাসা করাটা গুরুত্বপূর্ণ একটা সুন্নত, আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে, নাই। সেটা হলো আপনি পূর্ণাঙ্গভাবে অজু করেছেন, হাত মুখ ধুয়ে পাও ধুয়ে মাথা মাসে করে অজু করছেন। অজুর পর এবার অজু অবস্থা যদি আপনি মোজা পরেন, এই মোজা পরে যতক্ষণ পর্যন্ত মোজা না খুলবেন এর মধ্যে যদি অজু ছুটে যায়, আবার অজু করলে আপনি পাওটা ধোয়া লাগবে না, হাত ধোবেন, মুখ ধোবেন, মাথা মাসে করবেন, আর ওই মোজার উপরে ভিজা হাত একটু উপরের অংশে মুছে দিলেই অজু হয়ে যাবে। এটা একটা ছাড় ইসলামের, এবং এই ছাড়টা গ্রহণ করা সুন্নাত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে গ্রহণ করেছেন। কিন্তু মোজাটার ব্যাপারে আপনার কিছুটা ইখতিলাফ আছে। চামড়ার মোজা হলে কোনো কথা নাই, সবার মতো জায়েজ। আর কাপড়ের মোজা হলে সেটা খুব শক্ত, খুব টাইট, খুব মজবুত হইতে হবে, যেটা পরে দীর্ঘ পথ আপনি হেঁটে যেতে পারছেন। সেই ক্ষেত্রে একেবারে পাতলা পাতলা একেবারে জনতর মোজার উপরে মাসে করলে হবে না।